এই হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নতুন একটি movie নিয়ে এসেছি, যেটি একটি হলিউড movie. যেই মুভিটির নাম হচ্ছে the stoker এবং এই মুভিটি দুই হাজার চব্বিশ সালের অনেক হিট movie, যেটা অনেক অ্যাওয়ার্ডসও পেয়েছে এবং অনেক ধরনের পুরস্কার পেয়েছে। তো চলো বেশি কথা না বলে এক্সপ্লানেশনটি তোমাদের কাছে শুরু করা যাক। movie শুরু হয় একটি ফিউনারেল সিন দেখিয়ে, যেখানে যেখানে রিচার্ড স্টোকার নামের একজন ব্যক্তি কার অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে এবং রিচার্ড স্টোকারের মৃত্যুর কারণে তার পরিবার সবাই শোকাহত ছিল। বিশেষ করে তার মেয়ে ইন্ডিয়া স্টোকার অনেক বেশি খারাপ অবস্থায় ছিল, কারণ সে তার বাবার অনেক ক্লোজ ছিল। এবং ইন্ডিয়া যখন পিয়ানো প্লে করছিল, তার মা ইভিলিন এসে তাকে বলে যে তুমি মিসেস ম্যাগারিকের কিচেনে সাহায্য করো। এবং মিসেস ম্যাগারিক আর কেউ না, তাদের পুরাতন একজন কাজকর্মী। এবং রিচার্ড স্টকারের বাড়িতে দুজন মেয়ের তার মৃত্যুর ব্যাপারে আলোচনা করছিল এবং তারা বলছিল যে যখন রিচার্ড স্টকারের মৃত্যু হয়েছিল তখন তার পুরো বডি জ্বলে গিয়েছিল। যা শুনে ইন্ডিয়া অনেক বেশি রেগে যায়, কারণ সে তার বাবার মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছিল না। ওই দুইজন লোককে বা মেইডেনকে রিচার্ড স্টোকারের যে পুরাতন কাজকর্মী সে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং সে ইন্ডিয়াকে সান্ত্বনা দিতে থাকে। এবং মিসেস মেড্রিক ইন্ডিয়ার খুব ক্লোজ ছিল এবং ছোটবেলা থেকে সে ইন্ডিয়ার দেখাশোনা করত এবং তার মাধ্যমে আমরা জানতে পারি যে প্রতিদিন প্রতি বার্থডেতে ইন্ডিয়াকে তার বাবা শুজ গিফট করত। এবং ইন্ডিয়া মিস মেড্রিককে জানায় যে আমার আঠারোতম জন্মদিনে আমার বাবা এবার আমাকে কোনো শুজ গিফট করেনি, বরং শুজ বক্সে সে একটি চাবি পেয়েছে। এরপর স্টোকার ফ্যামিলির একটি অনুষ্ঠানে আমাদের রিচার্ড স্টোকারের ভাই চার্লিকে দেখানো হয়।
সাথে
সাথে ইন্ডিয়ার মা খুব ভালো করে এবং অনেক ক্লোজলি কথা বলছিল, যা দেখে ইন্ডিয়ার তেমন একটা পছন্দ হয় না। ইভেলিন ইন্ডিয়ার কাছে এসে বলে, চার্লি তোমার বাবার ভাই। তো ইন্ডিয়া জানতই না যে তার বাবার কোনো একটা ভাই ছিল। এবং আমরা চার্লি সম্পর্কে জানতে পারি যে চার্লি অনেকদিন ধরে ওয়ার্ল্ড ট্যুর করছিল, যার কারণে সে কোনোদিন তাদের সাথে দেখা করতে আসতে পারেনি। এবং ইন্ডিয়া তার রুমে চলে যায় এবং তার বাবার দেওয়া জুতোগুলোকে দেখতে থাকে যে ছোটবেলা থেকে তার বাবা এই জুতোগুলো তাকে দিয়ে আসছে তার প্রতি জন্মদিনে। এবং আমরা চার্লিকে দেখতে পাই যে কিনা ইন্ডিয়ার পিছনে ছিল, কিন্তু তখনই তার মা ইভিলিন সেখানে চলে আসে এবং মিস্টার চার্লি ইভিলিনের সাথে সেখান থেকে চলে যায়। এরপর চার্লি ইন্ডিয়ার কাছে চলে যায় এবং ইন্ডিয়াকে চার্লি বলে যে আজ থেকে সে তাদের সাথেই থাকবে, যা শুনে ইন্ডিয়া খুশি হয় না। এবং একদিন সে মিসেস মেকানিক ও চার্লিকে কথা বলতে দেখে, যেখানে মিসেস মেকানিক চার্লিকে বলছিল যে তুমি আজ পর্যন্ত আমাকে যা যা করতে বলেছো আমি তাই তাই করছি, কিন্তু এগুলো আমি এখন আর করতে পারবো না। এই নিয়ে তাদের মাঝে ভীষণ কথা কাটাকাটি শুরু হয়। ইন্ডিয়া এই সমস্ত কথা শুনছিল, কিন্তু সে বেশি পাত্তা দেয় না। এরপরে সে দেখতে পারে যে মিসেস মেকানিক গায়েব হয়ে গিয়েছে, তার কোনো খোঁজ নেই। মেকানিক কোথায় গিয়েছিল, কোথায় আছে কেউ জানতো না, যেটা অনেক আশ্চর্যজনক ছিল।
এবং এক
একদিন চার্লি ও ইভিলিন একসাথে ঘুরতে বের হলে ইন্ডিয়া এই সুযোগ নিয়ে চার্লির প্রত্যেকটি মাল জিনিস চেক করে এবং সে তার মাল জিনিসের ভিতর পিস্তল, খেলনা পিস্তল এবং ভিসা, ক্রেডিট কার্ডস পায়। ইন্ডিয়া চার্লির ব্যাগে একদম সেম বক্স পায়। বক্সে ইন্ডিয়ার বাবা প্রতি জন্মদিনে তাকে জুতো গিফট করত। আশ্চর্যজনক ছিল এবং ইন্ডিয়া ভাবতে থাকে তাহলে তার বাবা তাকে এইবার কেন চাবি ইভিলিন ইন্ডিয়াকে মিসেস ম্যাগানিকের কথা জিজ্ঞাসা করে যে সে কাজে এসেছে কিনা।
এরপর গিফট করেছে।
তখন ইন্ডিয়া তাকে জানায় যে তার এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। এবং চার্লি ইন্ডিয়ার জন্য আইসক্রিম নিয়ে আসে এবং সে আইসক্রিমটি রাখার জন্য তাদের বেসমেন্টে চলে যায়, কারণ তাদের ফ্রিজ বেসমেন্টেই ছিল। এরপরে ইভিলিন, ইন্ডিয়া ও চার্লি একসাথে ডিনার করছিল এবং ইন্ডিয়া তার মাকে জিজ্ঞাসা করে যে সে আজ পর্যন্ত তার কাকার বিষয়ে কেন তাকে কিছু জানায়নি। তখন ইভিলিন তার মেয়েকে জানায় যে এই বিষয়ে আমিও ভালো করে কিছু জানি, তোমার আঙ্কেল অল ট্যুরে গেছিল এবং এই বিষয়ে আমি কি করেই বা জানতে পারি। এরপর ইভিলিন সেখান থেকে চলে যায় এবং তখন ইভিলিন চলে গেলে ইন্ডিয়া তার কাকা চার্লিকে জিজ্ঞাসা করে, তুমি আমার কাছে বা আমার ফ্যামিলির কাছ থেকে কি চাও? তখন চার্লি তাকে একটি ড্রিঙ্কস সার্ভ করে এবং বলে যে আমি শুধু তোমার ভালো বন্ধু হতে চাই। এই কথার পরে ইন্ডিয়া তাকে সাফ সাফ মানা করে দেয়। এরপরে আমাদের চার্লিকে দেখানো হয় যে বিভিন্ন উপায় অবলম্বন করে ইন্ডিয়ার কাছে আসার চেষ্টা করে। সে ইন্ডিয়ার কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকে এবং ইন্ডিয়া যে গাড়িতে করে আসে ও ইন্ডিয়ার পিছু পিছু গাড়িতে করে আসে। ভাইরে ভাই, কাকা হওয়ার সত্ত্বেও তার ভাগ্নির পিছনে লাইন মারছে, ভাবা যায়। যাই হোক, এক পরে ইন্ডিয়া তার মাকে দেখে যে চার্লির অনেক ক্লোজ বসে আছে, যেটা ইন্ডিয়ার মোটেই পছন্দ হয় না। ইচ্ছাকৃতভাবে ইন্ডিয়াকে দেখিয়ে দেখিয়ে তার মার ক্লোজ হচ্ছিল। পরে ইন্ডিয়ার কাছে তার দুঃসম্পর্কের একটি আন্টি আসে যে ইন্ডিয়াকে অনেক বেশি ভালোবাসে ছোটবেলা থেকেই এবং সে তার বাবার অনেক ক্লোজ ছিল এবং সে যখন দেখে যে চার্লিও তাদের সাথে আছে, তার ফেস বা রিয়াকশন দেখে তাদের মনে হয় যে সে কোনো একটা কিছু নিয়ে ভয় পাচ্ছে বা চার্লির বিষয়ে সে এমন কিছু জানে যার কারণে ইগনোর করার চেষ্টা করছে এবং সে রাতে ডিনার করে সেখান থেকে চলে যেতে চাইলে তখন চার্লি তাকে জিজ্ঞাসা করে যে সে কোন হোটেলে আছে। এরকম মুরব্বী মহিলাটি তাকে বলে দেয় যে সে কোন হোটেলে আছে, কিন্তু যা একেবারেই সে ঠিক করেনি। পর সে তাড়াহুড়ো করে ইন্ডিয়াকে বিদায় জানিয়ে চলে যেতে শুরু করলে সে তার ফোন বাসায় রেখে যায় এবং চার্লি সেই মহিলাটির জন্য একটি ট্যাক্সি বুক করে নেয় এবং পরবর্তীতে সেই মহিলাটি চার্লিকে সেখান থেকে বিদায় জানিয়ে অন্য একটি হোটেলে গিয়ে এবং আমরা বুঝতে পারি যে কোনো একটা কারণে সে চার্লিকে প্রচন্ড ভয় পাচ্ছে। এরপর আন্টি জিনকে দেখানো হয় যে ইন্ডিয়াকে কল করার জন্য একটি ফোন বুথে যায় এবং ফোন বুথে ইন্ডিয়াকে কল করার চেষ্টা করলে সেখানে চার্লি আসে, মাজার বেল্ট খুলে আন্টিকেও অনেক নৃশংসভাবে মেরে ফেলে এবং এই ঘটনা দেখে আমরা বুঝতে পারি যে চার্লির মধ্যে অবশ্যই কোনো না কোনো ঘাপলা আছে। যে ফ্রিজে তাদের বেসমেন্টে আইসক্রিম আনতে যায় এবং সেখানে সে মিসেস মেকানিকের লাশ দেখতে পায় এবং মিসেস মেকানিককেও চার্লি মেরেছে, কারণ আমরা দেখতেই পেরেছি যে আন্টি জিনকে সে কিভাবে মেরেছে।
वहां पर मिसेस मैकेनिक की लाश मिलती है, जिसको जरूर आर्ग्यूमेंट्स के बाद चार्ली ने ही मार दिया हो।
এবং এই সমস্ত ঘটনা ইন্ডিয়া বুঝতে পেরেও সে চুপচাপ থাকে। সিন শিফট হয়ে আমাদের ইন্ডিয়ার স্কুলকে দেখানো হয়, যেখানে ইন্ডিয়াকে কিছু ছেলেরা বুলি করছিল। বিশেষ করে সেখানে থাকা ক্রিস নামের একটি ছেলে ইন্ডিয়াকে অনেক বেশি জ্বালাতন করছিল।
ইন্ডিয়ার বিহেভিয়ার অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং সে তার হাতে থাকা একটি কলম দিয়ে তাকে আহত করে দেয়। এবং এই ঘটনার পরে এখানে আরেকজন ক্লাসমেট চলে আসে এবং সিচুয়েশন কন্ট্রোল করে নেয়। এরপর ইন্ডিয়া তার বাসায় চলে যায় এবং সে বাসায় যেয়ে দেখে যে তার মা ইভিলিন এবং তার আঙ্কেল চার্লি ইন্টিমেট হচ্ছে। এটি দেখে ইন্ডিয়া বাইরে হ্যাং আউট করতে যায় এবং সেখানে সেই ছেলেটিকে দেখতে পায় যে ছেলেটি তাকে এর হাত থেকে বাঁচিয়েছিল এবং তারা দুজন মিলে মেক আউট করতে যায়। এবং মেক আউট করার এক পর্যায়ে ইন্ডিয়া অনেক বেশি উত্তেজিত হয়ে যায় এবং সে এর মুখের উপর একটি কামড় দিয়ে বসে এবং ছেলেটি ভাবে যে ইন্ডিয়া হয়তো বা তাকে কিছু ইশারা করছে এবং ছেলেটি ইন্ডিয়ার সাথে ইন্টিমেট হতেই যাবে। সেখানে চার্লি চলে আসে এবং তাকে আচ্ছা মতো ধুলাই দিয়ে তার হাত তাকে মরার মতো অবস্থা করে দেয়। এরপর ইন্ডিয়াকেও দেখানো হয় যে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং অ্যাগ্রেসিভ ভাবে সে ছেলেটিকে মেরে ফেলে এবং চার্লি ও ইন্ডিয়া মিলে তাদের গার্ডেনে ছেলেটিকে কবর করে দেয়।
यहाँ पे इंडिया चार्ली का साथ देती है और की बॉडी को उनके गार्डन में दफन इसके बाद वो अपने हंटिंग इक्विपमेंट को कॉल करने की कोशिश करती है, मगर कीबोर्ड की आवाज वो गार्डन में कि उसका एहसास हो जाता है कि चार्ली ने उसको।
মানে ভাবা যায় দুই ভাতিজার চাচার কি ব্রেইন, বাপরে বাপ, দুজনের মাথায় কোনো না কোনো সমস্যা আছে। পরবর্তীতে জানা যাবে আসলে কি দিয়ে কি। এবং আমরা আগেও দেখেছি যে ইন্ডিয়া ফ্রিজের মধ্যে মিসেস ম্যাগানিকের বডিও দেখতে পেয়েছিল, কিন্তু সে কিছুই করে না। এরপর আমাদেরকে দেখানো হয় যে ইন্ডিয়া শাওয়ার নিচ্ছিল এবং শাওয়ার নেওয়ার সাথে সাথে সে কিছু যাই হোক এবং শাওয়ার নেওয়ার এক পর্যায়ে সে সেই খুনের ছেলেটির খুনের ব্যাপারে ভাবতে থাকে যে তারা চার্লি আর সে মিলে কিভাবে ছেলেটিকে মেরেছিল এবং এক পর্যায়ে সে মনে করতে করতে এই বিষয়ে হাসি তামাশা করতে থাকে। মানে তার এক্সপ্রেশন দেখে মনেই হচ্ছিল যে সে কি মার্ডারটা করে অনেক বেশি খুশি আছে। এবং চার্লির মধ্যে যা ছিল সেই সেম সেম জিনিসগুলো আমরা ইন্ডিয়ার ভিতরেও লক্ষ্য করতে পারি। ইন্ডিয়ার ভাবসাব দেখে আমরা বুঝতে পারি যে এখন মার্ডার করা তার কাছে কোনো ব্যাপারই না, ঠিক তার কাকার চার্লির মতো। এরপরে ইন্ডিয়া ইন্ডিয়ার মাকে একসাথে দেখানো হয়, যেখানে ইন্ডিয়ার মাকে ইন্ডিয়া তার চুল হাঁচড়িয়ে দিচ্ছিল এবং তখন ইন্ডিয়া তাকে বলে যে আমি তোমাকে চার্লির সাথে দেখেছি। তার মা এই বিষয়টি টপিক চেঞ্জ করে তার বাবার সাথে কাটানো মুহূর্তগুলো ইন্ডিয়াকে বলতে থাকে যে ইন্ডিয়া ও ইন্ডিয়ার বাবার হান্টিং করার খুব শখ ছিল এবং ইন্ডিয়া তার মাকে বলে যে আমার বাবা একদিন আমাকে বলেছিল যখন হান্টিং করতে হয় তখন সব দিকে নজর ও মস্তিষ্ক ঠান্ডা রাখতে হয়। সিন শিফট হয়ে ইন্ডিয়াকে দেখানো হয় যে তার বাবার রুমে গিয়ে সেই চাবিটি দিয়ে একটি ড্রয়ার খোলার চেষ্টা করে, যেই চাবিটি তার বাবা তাকে জন্মদিনের গিফটে দিয়েছিল এবং সেখানে সে তার বাবার তিন ভাই বোনের ছবি দেখতে পায়। সেখানে রিচার্ড আর চার্লির ছবির পাশাপাশি সে জোনাথন নামের একটি শিশুর ছবি সে দেখতে পায় এবং সে আরো খোঁজাখুঁজি করলে দেখতে পায় যে চার্লি তাকে সবসময়ের জন্য চিঠি লিখত। ঘটনা ও চার্লির বিহেভিয়ারের মাধ্যমে আমরা বুঝতে পারি যে চার্লি আর ইন্ডিয়াকে অনেক বেশি পছন্দ করত। এক পর্যায়ে আমরা বলতেই পারি যে ইন্ডিয়ার জন্মের পর থেকেই চার্লি তাকে পছন্দ করত এবং চিঠিগুলোর মধ্যে চার্লি লিখেছিল যে সে ইন্ডিয়াকে কখনো দেখেনি, ঠিক আছে দেখতে যেমনই হোক না কেন ইন্ডিয়া চার্লির কাছে সবসময় সুন্দর থাকবে। এবং এই চিঠিগুলো পড়ে ইন্ডিয়া অনেক বেশি খুশি হয়, কারণ আজকের আগে থেকে সে এরকম কোনো অনুভূতি ফিল করেনি। এরপর লেটারগুলো নিয়ে এসে চার্লির কাছে গেলে হঠাৎ করে সে লেটারগুলো দেখলে সেখানে ঠিকানা দেখে সে বুঝতে পারে যে চার্লি একটি মেন্টাল হসপিটাল থেকে তাকে এই লেটারগুলো লিখছিল। এবং ইন্ডিয়া বুঝতে পারে যে চার্লির মানসিক অবস্থা খুবই খারাপ, তাই সে পুলিশে কল করতে যায়, কিন্তু চার্লিকে দেখে সে আর কল করতে পারে না।
মানে চার্লিকে দেখা মাত্রই সে মোমের মতো গলে যায় আর কি। পর চার্লিকে সে জোনাথনের বাচ্চাটির বিষয়ে জিজ্ঞাসা করলে সে বলে যে তারা তিন ভাই ছিল এবং রিচার্ড মানে ইন্ডিয়ার বাবা জোনাথনকে অনেক বেশি ভালোবাসতো এবং ইন্ডিয়ার বাবা তার ছোট ভাইকে বেশি সময় দেওয়ার কারণে চার্লি অনেক জেলাসি ফিল করে এবং সে জোনাথনকে একটি মাটির ভিতরে ঢুকিয়ে তাকে চাপা দিয়ে মেরে দেয়। এখান থেকে বুঝতে পারে যে চার্লির মেন্টাল অবস্থা অনেক খারাপ ছিল। তার মানে এতক্ষণ যে আমরা চার্লির ব্যাপারে জানতাম যে সে ওয়ার্ল্ড ট্যুর দিচ্ছিল, আসলে এটা একটা মিথ্যা কথা ছিল। এবং যেদিন ইন্ডিয়ার জন্ম হয় সেদিনকে ইন্ডিয়াকে দেখে চার্লি তার জন্য আঠারো বছর ধরে অপেক্ষা করে যে কবে ইন্ডিয়ার আঠারো বছর পূর্ণ হবে এবং আঠারো বছর হওয়ার সাথে সাথে সে তার মেন্টাল হসপিটাল থেকে ইন্ডিয়াকে দেখতে আসে। তার ভাই রিচার্ড তাকে রিসিভ করতে যায়। তখন ইন্ডিয়ার বাবা রিচার্ড স্টোকার চার্লিকে বলে যে সে তাকে একটি অ্যাপার্টমেন্ট গিফট করছে, সে সেখানে থাকবে তার পরিবারের সাথে, সে চার্লিকে রাখবে না। কারণ সে ভালো করে বুঝতে পেরেছিল যে চার্লি যদিও মানসিক হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে, তার মেন্টাল অবস্থা এখনো খুব বেশি ভালো নয় এবং তার মধ্যে যে কি পরিমাণ জেলাসি আছে তা তো রিচার্ড ভালো করেই জানে। চার্লি রিচার্ডের এই ব্যবহারটি ভালো লাগে না এবং সে কি করে আন্টি জিনের মতো চার্লির বাবার গলায় বেল্ট দিয়ে আটকে তাকে সেখানেই মেরে ফেলে এবং সে নাম করে যে রিচার্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং আমরা জানতে পারি এই সমস্ত ঘটনা ইন্ডিয়াকে চার্লি বলছিল। চার্লিকে জোরে একটি থাপ্পড় মেরে দেয়, কিন্তু চার্লি ইন্ডিয়াকে অনেক বেশি ভালোবাসতো, যার কারণ সে ইন্ডিয়াকে এক জোড়া জুতো কিনে তাকে পরিয়ে দেয়। এবং ইন্ডিয়ার ব্যবহারে আমরা মনে করছিলাম যে তার ভিতরে হয়তো বা চার্লির জন্য কিছু ফিলিংস আছে। এবং এখান থেকে আমরা জানতে পারি যে প্রতি বছর ইন্ডিয়ার বাবা ইন্ডিয়াকে যে শুজ গিফট করতো, ইন্ডিয়া আসলে ইন্ডিয়া দিত না, বরং চার্লি ইন্ডিয়ার জন্য পাঠাতো এবং মিসেস মেকানিক তার হয়ে কাজটি করত। এবং চার্লি ইন্ডিয়াকে নিউ ইয়র্ক যাওয়ার অফার করে এবং সে রাজিও হয়ে যায়। কিন্তু তখন ইন্ডিয়ার বন্ধুর মিসিং হওয়ার কারণে তাকে ইন্ডিয়ার বাড়িতে একটি পুলিশ অফিসার তার ইনকোয়ারি করতে আসে, কারণ লাস্ট টাইম সে ইন্ডিয়ার সাথেই ছিল। পুলিশ অফিসারের কাছে বিভিন্ন বাহানা ও অজুহাত দেখায়, সাথে চার্লিও তার সাথে যোগ দিয়ে ইন্ডিয়াকে সাপোর্ট করে। কত বড় সাইকোপ্যাথ ভাবা যায়। পুলিশ চলে যাওয়ার পরে চার্লি আর ইন্ডিয়া মিলে ইন্টিমেট হয় এবং তার মা তাকে দেখে ফেলে ইন্ডিয়াকে অনেক বাজে বাজে বলে সেখান থেকে চলে যায়। এবং ইন্ডিয়ার মায়ের এই ব্যবহার চার্লির ভালো লাগে না, তাই সে ইন্ডিয়ার মাকে পটিয়েও সেখানে তাকে গিয়ে সিডিউস করতে থাকে এবং এটার সুযোগ নিয়ে ইন্ডিয়া দূর থেকে চার্লিকে শুট করে মেরে ফেলে। পরে মায়ের লাশ ও চার্লির লাশ ইন্ডিয়া তাদের গার্ডেনে গেঁথে দেয় এবং পাসপোর্ট ও ভিসা নিয়ে ইন্ডিয়া নিউ ইয়র্কের জন্য রওনা দেয়। এবং তখন যাওয়ার পথে তাকে পুলিশ অফিসার আটকালে ইন্ডিয়া তার সাথে করতে শুরু করে এবং এক পর্যায়ে সে গাড়ি থেকে নেমে সে পুলিশ অফিসারের ঘাড়ে পিন মেরে তাকে সেখানে মেরে ফেলে। এবং এটা দেখে আমরা বুঝতে পারি যে এখন ইন্ডিয়ার খুন খারাপিতে কোনো ভয় নেই, বরং সে চার্লির থেকে বড় সাইকোপ্যাথে পরিণত হয়েছে এবং আস্তে আস্তে সে সাইকো কিলারে পরিণত হচ্ছে। এখানে আমাদের একটা কোশ্চেন থেকে যায় যে সে যখন চার্লিকে পছন্দই করতো তাহলে কেন সে চার্লিকে মেরেছে? আমার যতটুকু মনে হয় যে ইন্ডিয়া যেহেতু তার বাবাকে অনেক বেশি পছন্দ করতো এবং সে তার মাকে বলেছিল যে তার বাবা বলেছে যে সবসময় হন্ট করার সময় মস্তিষ্ক ঠান্ডা রাখবে এবং আশেপাশে কি ঘটছে সেগুলো পর্যবেক্ষণ করবে, তাই সে এতক্ষণ ধরে ঠান্ডা ছিল। কারণ হয়তো শুরু থেকে তার ইন্টেনশন ছিল যে সে তার চার্লিকে মেরে ফেলবে, কারণ চার্লি তার বাবাকে হত্যা করেছে। সে এতক্ষণ তার ব্রেইন নিয়ে এবং চার্লির সাথে একটি গেম খেলে যাতে সুযোগ পেলে সে চার্লিকে শেষ করে দিতে পারে, এবং তাই হয়। এই জন্য ইন্ডিয়া চার্লির ক্লোজ যাওয়ার চেষ্টা করে এবং সুযোগ বুঝে সে চার্লিকে মেরে দেয়। এবং চার্লি যেহেতু সাইকোপ্যাথ ছিল, তাই তার বাবা সবসময় চার্লির দেওয়া লেটারগুলো করে রাখতো এবং যেহেতু চার্লি তার ভাইকে মেরে ফেলেছে তাই সে চাবিটি জেনে গিয়েছে, তাই হয়তো এবার সে ইন্ডিয়াকে তাই জুতোর বদলে চাবি গিফট করেছে। চার্লি মিসেস মেকানিককে এজন্যই মেরেছে কারণ মেকানিক আজ থেকে চার্লির কথায় কাজ কাম করছিল। যেহেতু এখন সে চার্লির কথা মানতে চাচ্ছিল না এবং তার কথাগুলো ইন্ডিয়ার কাছে খোলাসা হয়ে যাবে, এজন্য সে ধামাচাপা দেওয়ার জন্য মিসেস মেকানিককে মেরে ফেলে। কিন্তু অ্যাট লাস্ট কি হয়, সেও সবকিছু বলে দেয় এবং ইন্ডিয়া সবকিছু জেনে যায় এবং ইন্ডিয়া তার মৃত্যুর ঘানি টেনে দেয়। আর ইন্ডিয়া তো চার্লির থেকেও বড় সাইকোপাথ বেরিয়ে যায়। এবার হয়তোবা ইন্ডিয়া আস্তে আস্তে মার্ডার কিলিং এগুলো শুরু করবে, কারণ সে বড় ধরনের সাইকোপাথ হয়ে গিয়েছে, তা তো আমরা মুভিতে দেখতেই পেলাম। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। যদি মুভিটির এক্সপ্লেনেশন আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন ও ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।